হ্যালো বন্ধুরা, আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে তৈরি করব juicy and soft chicken tandoori. তো এই চিকেন তন্দুরিটা সামান্য কিছু মশলা দিয়ে আজকে তৈরি করব, আর খেতে হবে অসাধারণ। তো চিকেন তন্দুরি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি বড় বড় সাইজের 4 পিস চিকেন। তো এবার চিকেনগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার দেখো একটা ছুরি দিয়ে চিকেনগুলোকে একটু চিড়ে চিড়ে দিলাম। এবার নিয়ে নিয়েছি এখানে আমি হাফ লেবু, দিয়ে দিলাম লেবুর রস। লেবুর রসটা প্রথমে খুব ভালো করে চিকেনের গায়ে মাখিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম এখানে হাফ চামচ গোলমরিচ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। আর দিয়ে দেবো এখানে আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট। তো এটা আমি একসাথেই করে নিয়েছিলাম। এবার পেস্টটা এখানে দিয়ে দিয়েছি। এখানে আমি দিয়েছি 2 চামচ মতো। এবার দেখো সমস্ত কিছু খুব ভালো করে চিকেনের গায়ে একটু ঘষে ঘষে মাখিয়ে নিতে হবে। আর হ্যাঁ, যে অংশগুলো একটু কেটে কেটে দিয়েছি সেইগুলোতেও কিন্তু একটু মশলাগুলো হাত দিয়ে দিয়ে ভালো করে একটু ঢুকিয়ে দিতে হবে। তো দেখো ওটা আমি রেখে দেওয়ার পর চিকেনটা মাখিয়ে রেখে দিয়েছি সাইডে। এবার এখানে একটা বাটিতে নিয়ে নিলাম ওই 3 চামচ মতো সরিষার তেল। প্রথমেই দিয়ে দিলাম এখানে কাসুরি মেথি আর দিয়ে দিলাম এখানে রেড চিলি পাউডার। এবার আমি এখানে দিয়ে দেবো ওই 1 চামচ মতো সয়া সস। যেহেতু আমি এখানে হাফ চামচ আগেই দিয়ে দিয়েছিলাম তাই হাফ চামচ পরে দিলাম। এবার সমস্ত কিছু তেলের সাথে মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে নিয়ে এলাম 2 চামচ টক দই। টক দইটাও খুব ভালো করে একটু চামচা দিয়ে মানে ফেটিয়ে নিতে হবে। তো দেখো আমি খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি। তো দেখো ফেটানোও কিন্তু হয়ে গেল একসাথে। এবার এখানে আমি দিয়ে দিলাম ওই হাফ চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ গরম মশলা গুঁড়ো আর অল্প একটু চিনি। এবার এই মশলাগুলো আবারও সমস্ত কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এই মশলাগুলোকে চিকেনের মধ্যে দিয়ে দিলাম। এবার চিকেনের গায়ে খুব ভালো করে ঘষে ঘষে এই মশলাগুলো লাগাতে হবে। আর এই চিকেন তন্দুরিটা খেতে এত সুন্দর লাগে কি বলবো, ভীষণ ভালো লাগে। আর এই সামনে মানে এখন তো ঠান্ডা পড়ে গেছে, সামনে আরও ঠান্ডা আসছে। তো ঠান্ডার মধ্যে কিন্তু এইরকম গরম গরম জিনিস খেতে, একটু স্ন্যাক্স খেতে ভীষণ ভালো লাগে সন্ধ্যের সময়। তো বাইরে না গিয়ে বাড়িতেই তৈরি করে নিতে পারবে খুবই সহজে। তো দেখো আমি এখানে সমস্ত মশলাগুলো চিকেনের গায়ে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিলাম 1 চামচ মতো চাট মশলা। এবার চাট মশলাটাকেও খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার এটা আমি 2 থেকে 2.5 ঘন্টা মতো রেখে দেবো রেস্টে। তো দেখো আমি এখানে কিন্তু 2 ঘন্টা 15 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। তারপর এখানে দেখো গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি একটা ফ্রাই প্যান। এবার দিয়ে দিলাম সরিষার তেল। তো এখানে তেল খুব বেশি দেওয়ার দরকার নেই, আমি এখানে 3 চামচ মতো দিয়েছি।
তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি চিকেনের পিসগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। তো দেখো প্রত্যেকটা চিকেনের পিসগুলো খুব ভালো করে আমি দিয়ে দিয়েছি। এবার গ্যাসের হিটটা কমিয়ে এটা ঢাকা দিয়ে হতে দেবো। হ্যাঁ, গ্যাসের হিটটা কিন্তু একদম লোতে রেখে দিতে হবে। আর এইভাবেই কিন্তু চিকেনটা বারবার ঢাকা উঠিয়ে উল্টে পাল্টে মানে সেদ্ধ করে নিতে হবে। এর মধ্যে সেদ্ধ হয়ে যে খুব সুন্দর ফ্রাইও হয়ে যাবে। তো দেখো কিছুক্ষণ থেমে আমি ঢাকাটা উঠিয়ে চিকেনের পিসগুলোকে একটু উল্টে দিচ্ছি। দেখো সমস্ত চিকেনের পিসগুলো একটু উল্টে দিলাম। তো এটাকে আমি আবারও ঢাকা দিয়ে হতে দেব। তো দেখো ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা উঠিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো চিকেন থেকে অনেকটাই কিন্তু জল বেরিয়ে গেছে আর এই সমস্ত জল কিন্তু শুকিয়ে যাবে আর চিকেনটাও খুব সুন্দর ফ্রাই হয়ে যাবে। তো দেখো আমি চিকেনগুলোকে আবারও উল্টে দিচ্ছি আর এতেই কিন্তু চিকেনটা খুব ভালোভাবে একদম সেদ্ধ হয়ে যাবে। তো আবারও এটাকে আমি ঢাকা দিয়ে হতে দেব। তো দেখো ঢাকা উঠিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে একদম কিন্তু জল নেই আর চিকেনের কালারটা দেখো কতটা সুন্দর এসেছে, অনেকটাই কিন্তু ফ্রাই হয়ে গেছে বন্ধুরা। আর একটু হলেই কিন্তু এই চিকেনটা ফ্রাই হয়ে যাবে খুব সুন্দরভাবে, মানে চিকেন তন্দুরি রেডি হয়ে যাবে। তো এখানে একটা স্মোকি ফ্লেভার দেওয়ার জন্য আমি এখানে দেখো একটা ছোট্ট বাটিতে জ্বলন্ত একটা কাঠের টুকরো নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ ঘি। তো দেখো এক চামচ দেশি ঘি দিয়ে দিলাম। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে দেখবে পুরো ধোঁয়াটা একদম চিকেনের গায়ে খুব ভালোভাবে লেগে যাবে। আর এই স্মোকি ফ্লেভারটা কিন্তু ভীষণই ভালো লাগে। চিকেন তন্দুরি কিন্তু রেডি হয়ে গেছে। তো এটা আমি 5 মিনিট মতো ঢাকা দিয়ে থুয়ে দিয়েছিলাম আরও। এবার তোমাদেরকে তুলে দেখাচ্ছি যে দেখো চিকেনটা কতটা সুন্দর হয়েছে। তো তোমাদের যদি এই চিকেন তন্দুরি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। আজকের মতো বাই।